বন্ধুরা, আমার কাছে একটা তিন রিলে বোর্ডের আইপিএস আসছে। আইপিএসটার সমস্যা হচ্ছে চার্জ হচ্ছে না। চার্জিং স্টার্ট করে দেওয়ার পর এখন দেখতেছি ট্রান্সফরমারটা ভুল। ভুল বলতে যে ভাই হয়তো কাজটা করছে সম্ভবত ভুল। আপনাদের দেখার পর কি মনে হয় সেটা একটু জানান। আমি একটু লাইনে ব্যাটারির তারটা লাগাই নিচ্ছি, লোডটা দিয়ে দেখি। একশো আটে আপনার দুশো ভোল্ট আসে আসতেছে, এটা আর একটা দিলে পরে আপনার একশো নব্বইয়ের মতো আসে। আচ্ছা, চার্জিংটা একটু দেখাই। চার্জিংটা আপনার প্রায় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ অ্যাম্পিয়ার ই করতেছে। এখন এটা কিভাবে কাজ করি সেটা একটু দেখেন। যেহেতু কাস্টমার বলতেছে যে ভাই ব্যাটারি তারটা খোলো, ট্রান্সফরমারটা যে ভাই মূলত বাইনছে সেটা ভুল আছে। আর সম্ভবত এটা একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এর উপরে চার্জিং কোনো রেগুলেটর নাই। আর মূল চার্জিংয়ের যে তিন রিলের বোর্ডের যে আমরা জানি সে চার্জিংটা ছিল হলো দুশো ষাটে, দুইশো বিশ ভোল্টের এটার সাথে শর্ট করে দিচ্ছিল। তো এটা চার্জিংটা আমি কিভাবে ঠিক করি সেটা একটু আপনাদের দেখায়, আমার সঙ্গেই থাকুন। এখন যেহেতু বোর্ডটা চেঞ্জ করা সম্ভব না, একটা মোটরের রানিং ক্যাপাসিটার বিশ এমএফডি চারশো ভোল্ট, তো এটা দিয়ে লাগায় আপনাদের অ্যাম্পিয়ার চার্জিং সবই দেখাচ্ছি, ততক্ষণ আমার সাথে থাকুন। হুম বন্ধুরা, এই দেখুন এই ক্যাপাসিটারটা লাগিয়ে দিলাম বিশ এমএফডি, মাঝখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া হয়েছে যেন এটা ডিসচার্জ হয় আস্তে আস্তে। ফুল চার্জ হওয়ার পর এটা চার্জ হওয়ার থাকার সম্ভাবনা আছে। আর এটার আরেকটাই হলো যে আপনি ব্যাটারি তার না লাগায়া এটা লাইন দেওয়া যাবে না। ব্যাটারি এই যে তার আমি লাগাই নিচ্ছি, এখন অ্যাম্পিয়ারটা আপনাদের দেখাই। ভিআর ওই পজিশনেই আছে। ওই হুম চার্জিংটা লাগিয়ে দিচ্ছি। এখন চার্জিং এর সিগন্যাল আসলে অ্যাম্পিয়ারটা দেখাচ্ছি। এই চার্জিং ধরছে সাত আট অ্যাম্পিয়ার, বিশ বিশ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটারের চার্জিং এর ভিআর কিন্তু আমি একদম ওই দিক করে দেওয়া হয়েছে। ব্যাটারি ভোল্টেজ হলো তেরো পয়েন্ট দুই।
এইভাবে আপনারা যে ট্রান্সফরমারগুলো আপনার হয়তো কোম্পানিরও এরকম থাকে, কোম্পানিতে থাকে হলো একশো পঁচিশ একশো বিশে ট্রান্সফর্ম করা থাকে। যদি তারা কেউ যদি তিন রিলে বোর্ড লাগাইতে চান, যদি কারোর কাছে এসিআর এর বোর্ড না থাকে তাহলে তিন রিলের বোর্ড এইভাবে লাগালেই চলবে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে যা কারোর যদি এরকম সমস্যা থাকে তাদের সমস্যার সমাধান হবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।